নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এক বন্ধুর জন্য কিন্তু পার্সেল পাঠাচ্ছি, আর পার্সেলের মধ্যে কি আছে একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ আরও একটা আছে, ওটা প্যাকেট করে ওটাও পাঠাবো বাড়ি সেট আপের জন্য, এবং যাদের বারো ইঞ্চি পনেরো ইঞ্চি সেট আপ আছে তাদের জন্য বানিয়েছি। তো সেই ছোট্ট ক্রসওভার, তো এই বন্ধু অর্ডার করে, অনেকে যারা অর্ডার করতে চাইছেন আমার ফোনপে নাম্বার ভিডিওর মধ্যে থাকছে, আমাকে ফোনপেতে পয়সা পাঠিয়ে দিন, আমি এখানে পোস্ট অফিস থেকে পোস্ট করে দেবো, আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? সামান্য চার্জ, যেমন ধরুন এটা মুর্শিদাবাদ যাচ্ছে আমার এখান থেকে, আমার দোকানের লোকেশন হচ্ছে হুগলি আরামবাগ এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এর কাছাকাছি। তো এখান থেকে আপনার মুর্শিদাবাদ যেতে আমার কস্ট আসছে বাষট্টি টাকা, ঠিক আছে? তো আপনাদের যদি দূরে বাড়ি হয় হয়তো একশো টাকা সামথিং এর মধ্যে হয়ে যাবে, কারণ এটার ওয়েট আছে সাতশো গ্রাম, আমি উপরে লিখে দিয়েছি। তো পোস্ট অফিসে এসেছিলাম, স্যারের কাছে আজকে স্পিড পোস্ট করে দিলাম। তো তিন দিনের মধ্যে আপনার বাড়িতে কিন্তু ডেলিভারি চলে যাবে। ভিডিওটা আপনার পার্সেল আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ দিয়ে দিই, হ্যাঁ ভাই। তো আমাদের গ্রামের পোস্ট অফিসে দিয়ে দিলাম। আর যাদের বড় বড় অ্যাম্পলিফায়ার সেগুলোও কিন্তু এখান থেকেও যাবে, বা আমার কুরিয়ার সার্ভিস রয়েছে তাতেও যাবে। এবার আপনাদেরকে আমি বিস্তারিত যেটা পাঠাচ্ছি সেটা সম্বন্ধে কিছু ইনফরমেশান দিই। এ হচ্ছে ছোট্ট ক্রসওভার, দান অফিস তো সাইডে যান। দেখুন এটা হচ্ছে সেই ছোট প্রেসার বোর্ড যাকে বলা হয় বাংলায়, মানে ক্রসওভার ইংরেজি কথা, অ্যাকচুয়ালি এটা ইকুয়ালাইজার, ঠিক আছে? আর একদম পাতি কথায় একে বলা হচ্ছে প্রেসার বোর্ড। তো এই প্রেসার বোর্ডটার সুবিধা কি বা বাড়িতে কেন লাগাবেন সেটা আপনাদেরকে বলি। দেখুন এই প্রেসার বোর্ডে তিনটা ঘাট রয়েছে, অর্থাৎ ফার্স্টে যেটা বড় দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ভলিউম, তারপর রয়েছে বেস, তারপর রয়েছে মিড, তারপরে সবুজটা রয়েছে টুইটার। মানে কি এই প্রেসার বোর্ডটাতে তিনটেই পাবেন। আর পেছনে ইনপুটটা দেখিয়ে দিন, দেখুন এটা হচ্ছে ইনপুট, ইনটা লেখা আছে এটা ইনপুট, আর দুটো আউটপুট করা আছে। এবার যদি আপনাদের প্রয়োজন হয় যে তিনটা আউটপুট কি চারটে আউটপুট দরকার, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ক্রসওভারটা মানে প্রেসার বোর্ডটাতে কিন্তু তিনটে জিনিসই আপনারা পেয়ে যাবেন, খুব সহজেই কাজ করা যায়। যদি আপনারা খালি টুইটার বাজাতে চান তাহলে এই সবুজটা ভলিউমটা বাড়াবেন, সেই লেভেলে টুইটার হবে। টুইটারের মধ্যে কোনো বেস যাবে না, মিড যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট টুইটার নিখুঁতভাবে বাজবে। যদি আপনার টুইটারের পারপাসে ইউজ করেন অনলি টুইটারের পারপাসেই বাজবে। আর যদি আপনারা র্যাক বাজান, মানে চং, হর্ন, র্যাক বা হর্ন, চং এই ধরনের যদি বাজাতে যান, তাহলে লাল যেটা রয়েছে বেসটা একদম জিরো করে দেবেন, আর টুইটারটা সবুজটা জিরো করে দেবেন, দিয়ে হলুদটা যেটা আছে হলুদটাকে বাড়াবেন, তাহলে কিন্তু র্যাক বা চং আপনাদের সেই লেভেলে বাজবে। আর যেটা রয়েছে মেন, মানে মেন যেটা নেওয়া হচ্ছে বাড়ির আট ইঞ্চি বক্স, দশ ইঞ্চি বক্স, বারো ইঞ্চি বক্স, পনেরো ইঞ্চি, সব ক্ষেত্রেই কিন্তু এই প্রেসার বোর্ডটা আপনারা ইউজ করতে পারেন। দাম খুব কম বাজেটের মধ্যে, ভিডিওর মধ্যে ডিসক্রিপশনের মধ্যে আমার ফোন নম্বর আছে, আপনারা ফোন করুন, ফোনে আপনাদেরকে দাম শেয়ার করব। কারণ যে যেমন অপশন নেবে সেই অনুযায়ী দামটা হয়। কেউ দুটো আউটপুট নিচ্ছে, কেউ একটা আউটপুট নিচ্ছে, কেউ বলছে দাদা আমার টুইটারটা লাগবে না, অনলি বেস আর মিড লাগবে, কি রে চলাই ধর এটা।
কেউ বলছে বেস আর মিড লাগবে, আবার কেউ বলছে আমার খালি বেস লাগবে আর কিছুই লাগবে না। তো যার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী কিন্তু আমরা বানাচ্ছি। আর আপনারা যে কোনো অ্যাড্রেসে, ভারতবর্ষের যে কোনো জায়গায় পোস্ট অফিস যদি আপনার এলাকায় থেকে থাকে, আপনার গ্রামে যদি পোস্ট অফিস থাকে, আপনি আপনার পোস্ট অফিস থেকে কিন্তু পার্সেল পেয়ে যাবেন। আমি এখান থেকে পোস্ট করব। দেখলেন আজকে মুর্শিদাবাদ এক বন্ধুর জন্য পোস্ট করলাম। তো মুর্শিদাবাদের বন্ধুর জন্য বলছি, আপনাকে ফোনে পাচ্ছি না, আপনি রিসিভ করলে আমাকে অবশ্যই একটা এস এম এস করে জানিয়ে দেবেন, ঠিক আছে? তিন দিনের মধ্যে স্পিড পোস্ট, তিন দিনের মধ্যে ভারতবর্ষের যে কোনো জায়গায় ডেলিভার পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম। আর যে সমস্ত বন্ধুদের প্রয়োজন প্রেসার বোর্ড, তবে ছোটোই নয়, যাদের আঠেরো পনেরো সেট আপ বা বারো পনেরো সেট আপ, বড় বড় সেট আপ, তাদের জন্য কিন্তু বানানো চলছে। তো তারা আমাকে ফোন করুন, যেমন রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী বানানো হবে, ঠিক আছে? এর মেটাল বডিও হয়, প্লাস্টিক বডিতে আপনার খরচটা একটু কম আসবে, মেটালে করলে খরচটা একটু বেশি আসবে, ছ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, ঠিক আছে? যেমন set up, pop bass, R C F bass, সব রকমের জন্যই কিন্তু প্রেসার বোর্ড তৈরি করা হচ্ছে। আমি আরও অর্ডার দিয়েছি, তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই বন্ধুরা কাইন্ডলি ফোন করবেন, ফোন করলে আপনাদেরকে আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর একটা কথা বলি, এই ছোট প্রেসার বোর্ড কিন্তু আপনারা না ইউজ করলে এর স্বাদটা বুঝতে পারবেন না। অনেকে আমাকে ফোন করেন মুর্শিদাবাদ সাইড থেকে, নদিয়া থেকে, বাঁকুড়া থেকে, যে আমরা তো প্রেসার বোর্ড ব্যবহার করিনি। তো আপনারা এমনি নর্মালি বক্সগুলো চালাচ্ছেন মিক্সার দিয়ে, বাট প্রেসার বোর্ড একবার দিয়ে দেখুন, এর বেসটা আলাদা লেভেলের, পুরো টাইট ডিপ বেস হবে, ঠিক আছে? এবং টুইটার, টুইটার মানে একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত টুইটার বাজবে, না বাজালে আপনারা বুঝতে পারবেন না। নিয়ে দেখুন, বাজান, ঠিক আছে? তারপর আমাকে বলবেন। তো চলুন আজকে ভিডিও শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি প্রয়োজন হয় অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে ফোন নাম্বার আছে তাতে ফোন করে অর্ডার দেবেন।